ইটিং শো চ্যানেল চালিয়ে এক হাজার সাবস্ক্রাইবার, সেই চ্যানেল কিন্তু monetization অন করতে এসেছে। এখানে দেখো আমি এখানে আর্ন অপশানে ক্লিক করছি, এই যে এখানে আমি আর্ন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই, এই যে আনলক যখন হবে তোমাদের তখনই monetization এর ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় যে অ্যাপ্লাই নাও অপশান তো এলো না। কেন এলো না এক্ষুনি কমেন্ট করে জানাও তো কি ভুল আছে এই জায়গাটা। ন মাসের চ্যানেল মাত্র ন মাসে monetization অন কমপ্লিট করে দেবে। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বলবো monetization করার আগে তোমাদের কোন বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। এই সেটিংসগুলো অথবা এই বিষয়গুলো তোমরা যদি মাথায় না রাখো তাহলে কিন্তু monetization অন করার পরেও তোমাদের চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো এবং monetization করার পরে তোমাদের রিউজড কন্টেন্ট আসবে না, কি কি মানে ক্রাইটেরিয়া আছে সেগুলো তোমরা ফলো করলে তোমাদের চ্যানেল একদম সেফলি মনিটাইজ হবে। তার আগে তোমাদেরকে একটি দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই, যে দিদিভাই একটা অন্যরকম চ্যানেলে monetization অন করতে আমার কাছে আজকে এসছেন। তো দিদিভাই চ্যানেলটা বেসিক্যালি ইটিং শো রিলেটেড। আমরা কিন্তু এই চ্যানেলগুলো এখন বর্তমানে খুব কমই দেখি। কিছুদিন আগে যখন দু হাজার বাইশ তেইশ এই সময়টাই কিন্তু এই ইটিং শো রিলেটেড ভিডিও কিন্তু খুব যেত। এখন কি হয়েছে, ঘরে ঘরে সব ফুড ব্লগার, কিন্তু দিদিভাই সম্পূর্ণ পুরনো ঐতিহ্যকে বলতে পারা যায় যে আমাদের ইউটিউব চ্যানেলে পুরনো ঐতিহ্যকে বজায় রেখে দিদিভাই একটা মানে ইটিং শো চ্যানেল চালিয়ে এক হাজার সাবস্ক্রাইবার, সেই চ্যানেল কিন্তু monetization অন করতে এসেছে। এখানে দেখো আমি এখানে আর্ন অপশানে ক্লিক করছি, এই যে এখানে আমি আর্ন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই, এই যে আনলক যখন হবে তোমাদের তখনই monetization এর ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় যে অ্যাপ্লাই নাও অপশান তো এলো না। কেন এলো না এক্ষুনি কমেন্ট করে জানাও তো কি ভুল আছে এই জায়গাটা। হ্যাঁ ঠিকই ধরেছো, এই জায়গাটায় টু স্টেপ ভেরিফিকেশন অন করা নেই। এইবারে তোমাদের একটু বলে দিই, টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকলেও কিন্তু monetization অন হবে না যতক্ষণ না তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ যাদের শর্ট ভিডিও চ্যানেল, এই ক্রাইটেরিয়াটা ফুলফিল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু monetization অন তোমাদের চ্যানেলে হবে না। তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে সবার প্রথম তোমাদের দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমি আমতলা থেকে এসছি আর আমার নাম সাগরিকা মণ্ডল।
আচ্ছা, হঠাৎ করে তোমার এইরকম একটা ইটিং শো চ্যানেল চালানোর কথা কেন মনে পড়লো বলো, বা মনে হলো, সরি মনে পড়লো না, মনে হলো বলো।
তো তো ফোন দেখি, সব বাড়িতেই মানুষ ফোন দেখে, তো দেখতে দেখতে একদিন দেখি একজনের ইটিং শো চ্যানেল আমার সামনে আসে, তো ভাবলাম শুরু করা যাক একটা ইটিং শো চ্যানেল।
তা কতদিন হয়েছে এই চ্যানেলটার বয়স কতদিন?
তো
খুব তো বেশি দিন নয়।
না, সেরকম
কটা ভিডিও আপলোড করেছো একটু শুধু আমি দেখিয়ে দিই অডিয়েন্সকে যে কটা ভিডিও আপলোড করার পরে তোমার চ্যানেলে monetization আজকে অন হয়েছে।
জাস্ট আমি ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে গিয়ে আমি এখানে জাস্ট দেখিয়ে দিই। চ্যানেলটার নাম হচ্ছে দাদা বৌদি ইটিং শো। আচ্ছা, দাদা ভাই হয়তো ইনভলভ থাকে, তাই তো?
হুম।
তিনশো ছেষট্টিটা ভিডিও আপলোড করেছে, মানে এক বছরের চ্যানেল নাকি?
না, তাও তাও এক বছর হয়নি।
এক বছর হয়নি। দেখি ওল্ডেস্ট
না, ওই শর্ট, মানে শর্ট আর এ মিলে।
ওল্ডেস্ট ভিডিওতে যাই, কতদিনের চ্যানেল? ন মাসের চ্যানেল, মাত্র ন মাসে monetization অন কমপ্লিট করে দেবে। তো যাই হোক, এখানে পপুলার ভিডিওতে ভিউজ দেখি, পপুলার ভিউজ হচ্ছে ছাব্বিশ হাজার, পাঁচ হাজার, চার হাজার। লাইভ করো নাকি?
লাইভ কটা করেছিলাম।
আচ্ছা, লাইভও করেছো, লাইভ করেও মোটামুটি ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, বুঝতে পেরেছি। তো এবারে বলো তুমি যে তোমার এই ইউটিউব জার্নিটা একটু যদি সবার সাথে শেয়ার করো, এবং এই চ্যানেলের বেনিফিট কী, এই চ্যানেল এত তাড়াতাড়ি কেন monetization অন হয়, যদি তোমার জানা থাকে বলো, যদি না জানা থাকে আমি বলে দিচ্ছি, বলো তুমি এবার।
জানা থাকে, আমি যেরকমভাবে মানে মনিটাইজ মানে সম্পূর্ণ কমপ্লিট করেছি, মানে ডেলি ভিডিও দিতে হবে, কন্টিনিউ ভিডিও করে করে যেতে হবে, আর এইটাই, এইটুকুনি।
হুম, মানে তুমি শুধুমাত্র রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করেছো, ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইমে চিন্তা করোনি, তোমার কাজ তুমি করে গেছো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ। না না। করে গেছি। হুম।
তো যাই হোক, এইবারে আমি তোমাদেরকে একটু জাস্ট বলে দিই যে এই চ্যানেলটা কেন এত তাড়াতাড়ি গ্রো হলো। দেখো, যে ক্যাটাগরিতে কম্পিটিশান কম, যে ক্যাটাগরিতে কম্পিটিশান কম থাকবে সেই চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। সেম থিংস এই চ্যানেলটার কম্পিটিশান এখন কিন্তু বহুত কম। এইরকম চ্যানেলে কিন্তু, এরকম চ্যানেল নিয়ে আমার কাছে আরও একটি দাদাভাই এসেছিলেন, আমি যদি ভুল না হয়ে থাকি তখন আমি গঙ্গার ধারে ভিডিও শ্যুট করতাম এবং এই আরেকটা চ্যানেল তোমাদেরকে দেখালাম, তখন তো সেই চ্যানেলটা আমি দেখাতে পারিনি, সেই চ্যানেলটাও monetization অন করতে এসেছিলো। আর এই আজকে আরও একটা চ্যানেল মনিটাইজ অন করতে এলো। এইবার আমি তোমাদেরকে বলে রাখি যে রিইউজড কন্টেন্ট ব্যাপারটা, দেখো অনেকেই তোমরা নিজেদের ভিডিও আপলোড করো না, অন্যের ভিডিও আপলোড করো, তোমাদের চ্যানেল তো মনিটাইজ হয়ে যায়, কিন্তু যখন ফুল মনিটাইজ অন করতে যাও তখন কিন্তু রিইউজডের একটা ব্যাপার থাকে। কেউ গ্রিন স্ক্রিনে ভিডিও করছো, গ্রিন স্ক্রিনে ভিডিও করলেও কিন্তু রিইউজড আসছে। অনেক রকম নিয়ম তোমাদের ফলো করতে হয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে monetization যে হবে এটা আমরা কি করে বুঝবো, কোন কোন চ্যানেল মনিটাইজ হবে। দেখো সহজ ভাষায় যদি আমি বলতে চাই, তোমার ভয়েস আছে, তোমার ফেস আছে, এইগুলো চ্যানেল একদম হান্ড্রেড পার্সেন্ট monetization অন হবে। কিন্তু রিইউজড কন্টেন্ট কিন্তু অনেক রকমভাবে আসতে পারে, যে ক্ষেত্রে আমি ডিটেলসে আবারও আরেকটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের বলেছি খুব শীঘ্রই নিয়ে আসবো। আমি জাস্ট ছোট্ট করে একটু বলে দিই, ডেসক্রিপশন এবং টাইটেলও যদি তোমরা এক দাও, তোমাদের নিজেদের ফেস থাকলেও, তোমাদের নিজেদের ভয়েস থাকলেও কিন্তু রিইউজড কন্টেন্ট আসবে। এবার কোন কোন চ্যানেল মনিটাইজ হবে না, আরও একটা চ্যানেল যেটা হচ্ছে যে অনেকে থাকে না, প্রথমটুকুনি পার্ট হচ্ছে কোনো একটা অন্যের ভিডিও দেয়, তারপরে তারা রিয়াকশান দেয়, এই মন এই চ্যানেলগুলো কিন্তু monetization হবে না। তোমাদের ফুল এফেক্ট থাকতে হবে, ভিডিওটাকে প্রপারভাবে এডিট করতে হবে, দেন তারপরেই কিন্তু তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজ প্রপারভাবে করতে পারবে, ঠিক আছে। আরও একটা জিনিস কি, এই যে তোমাদের এখানে দেখালাম আমি ওয়াইটি স্টুডিওতে বেসিক সেটিংস, আমার কাছে যারা যারা সেটিং এসইও করতে আসো, আমি কিন্তু চ্যানেলে যা যা বেসিক সেটিংস হয় সবই কিন্তু করে দিয়ে থাকি, ঠিক আছে, সবই করে দিই। তো এইখানে যেরকম দেখো, এই যে টু স্টেপ ভেরিফিকেশান, এইটা কিন্তু অন নেই, ঠিক আছে। এর জন্য কিন্তু চ্যানেলে monetization ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাওয়ার সত্ত্বেও কিন্তু monetization অন হচ্ছে না, অ্যাপ্লাই নাও অপশান আসেনি। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই দিদিভাই যেরকম আমার সাথে দেখা করতে এসেছেন, তোমরাও যদি দেখা করতে আসতে চাও তোমাদের চ্যানেলের প্রবলেম নিয়ে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, অথবা যদি সিরিয়াস কোনো প্রবলেম থাকে ফোনে আমাকে পাচ্ছ না, দেখা করতে চাও, অন্য কিছু নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে না, তারাও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। আর সবার প্রথম বলি, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে দাদা বৌদি ইটিং শো। তোমরা চ্যানেলটা ভিজিট করো, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে এই দিদিভাইয়েরও পাশে থেকো, দিদিভাই কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়। তো চলো এবার সবার প্রথম আমি চলে যাই টু স্টেপ ভেরিফিকেশান এই অপশানটায়, ঠিক আছে? তো এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখে নাও তোমাদের কিছু কমপ্লিকেশান লাগবে। দেখে নাও এখানে তোমাদের জিমেল অ্যাকাউন্ট আসবে, ঠিক আছে? তো এই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে, এটা জাস্ট ব্লার করা আছে, তো তোমাদের এই স্ক্রিনে দেওয়া যে জিমেল অ্যাকাউন্টটা, এই জিমেল অ্যাকাউন্টটাতে কি তোমাদের চ্যানেলটা খোলা আছে সেটা কিন্তু চেক করে নেবে। যদি তোমাদের ফোনে দুটো তিনটে জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আগে চেক করবে যে কোন অ্যাকাউন্ট, মানে কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলটা খোলা আছে। তো সবার প্রথম আমি হোম বাটন প্রেস করছি, করে আমি ডিরেক্ট চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে কর্নারে এই আমার চ্যানেলের লোগোটায় ক্লিক করব। লোগোটায় ক্লিক করলাম, আবার এখানে কি করব, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাও ব্লার করা আছে, কিন্তু জাস্ট তোমাদের ওপরে এই জায়গাটা করে একটা শো করবে যে চ্যানেলের যে অ্যাকাউন্টটা দিয়ে তোমরা জিমেল অ্যাকাউন্ট তৈরি করছো, মানে তোমাদের চ্যানেলটা যে অ্যাকাউন্টটা, জিমেল অ্যাকাউন্টটা যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে তৈরি হয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এইখানটায় শো হবে, ঠিক আছে? তো তোমরা এটা দেখে নেবে, দেখে নিয়ে তারপরে তোমরা টু স্টেপ ভেরিফিকেশান যে জিমেল অ্যাকাউন্টটা আসবে সেটা মিলিয়ে তোমরা কিন্তু চেঞ্জ করে নেবে। কিভাবে চেঞ্জ করবে সেটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও। তো আর্ন অপশানে ক্লিক করছি, টু স্টেপ ভেরিফিকেশানে যাচ্ছি। তো টু স্টেপ ভেরিফিকেশানে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ তোমরা একটা লোগো, মানে আইকন আসছে, একটা তীর চিহ্ন মতন আসছে, ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে তোমরা দেখতে পাবে দুটো জিমেল অ্যাকাউন্ট তোমাদের শো করবে। তোমাদের ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে সবকটা জিমেল অ্যাকাউন্ট ধরো শো করলো, ঠিক আছে? তো শো যখনই করবে তখন তোমরা সেটা সিলেক্ট করবে, করে দেন ওটাতে টু স্টেপ ভেরিফিকেশান অন করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি জাস্ট আমার যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে ইউটিউব চ্যানেলটা খোলা সেটাতে জাস্ট ক্লিক করছি, কন্টিনিউ করছি। তো কন্টিনিউ করার পরে আমার এখানে দেখো অপশান এলো ট্রাই এগেন। আমার এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন অন হচ্ছে না, ঘাবড়ানোর কিচ্ছু নেই, সোজা হোম বাটন প্রেস করবে, করে চলে যাবে হচ্ছে গুগল অ্যাকাউন্টে, ঠিক আছে? আমি এখান থেকে পাচ্ছি না, এরকম প্রবলেম আমাকে ফেস করতে হয়, যার জন্য আমি ধরো জেনে যাই। তো আমি সোজা চলে যাব হচ্ছে গুগল অ্যাকাউন্টে। গুগল অ্যাকাউন্টে গেলে আমার এই রকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আমি কি করব, সোজা এই এস আইকন যেটা দিয়ে আমার জিমেল অ্যাকাউন্ট খোলা তার মানে ফার্স্ট লেটারটা শো করবে। এইবারে আমি এই যে আবার দেখো এখানে তীর চিহ্ন মতন আছে, এটাতে ক্লিক করব। করে যদি আমার একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে সেমভাবে ইউটিউব চ্যানেল যে জিমেল অ্যাকাউন্টটায় খোলা সেটা আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো যাই হোক, সিলেক্ট করে নেওয়ার পর এইখানটা একটা অপশান আসবে, দেখো ম্যানেজ your Google account, ঠিক আছে? ওই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে দেখতে পাবে তোমরা এরর সাইন পড়ে আছে, এটা রাইট সাইন পড়বে। দেখো কি কি কাজ আমি করি। তো এখানে জাস্ট সিকিউরিটি অপশানে ক্লিক করব, ঠিক আছে? সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে এই ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, বাট তোমরা ফুল প্রসিডিওরটা জেনে যাবে যে একটা গুগল অ্যাকাউন্ট কিভাবে কিভাবে সিকিউর মানে সিকিউর করতে হয়। তো এইবারে দেখো এখানে দেখতে পাবে two step verification is off, তো এটাকে আমরা অন করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, ফিঙ্গারপ্রিন্ট দাও, প্যাটার্ন দাও, হুম দাও। তো এখানে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন যাই হোক কিছু একটা বলবে, স্ক্রিন লক যেটা দিয়ে খোলো তো সেটা চলে আসবে। এরপরে তোমরা কি করবে, অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবে, ঠিক আছে? অ্যাড ফোন নাম্বারে ক্লিক করার পরে এরপরে এইখান থেকে তোমরা তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবে, এই জায়গাটা থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। তো তোমাদের যার যা কান্ট্রি সেটা সিলেক্ট করে নেবে। আমার কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এরপরে ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো চলো ফোন নাম্বারটা আমি ইনপুট করে নিই, দেন তোমাদের তারপর আমি বলছি। তো যাই হোক, এখানে দেখো আমি ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? এই নেক্সট অপশানটায় ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক দুবার করবে যদি না আসে। তো এখানে দেখে নাও নেক্সট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এইখানে দেখো ভেরিফাই this phone number, হ্যাঁ এখানে একটা ওটিপি আসবে তোমাদের ফোনে। তো ওটিপি অলরেডি আমার চলে এসছে, তো আমি সেই ওটিপিটা এবার ইনপুট করে দেবো। তো ইনপুট করে দিয়ে এখানটায় ভেরিফাই অপশানে ক্লিক করব, ঠিক আছে? ভেরিফাই করলাম। এরপরে দেখো কি অপশান আসে, দুবার প্রেস করবে, ঠিক আছে, যদি একবারে না হয়। তো এরপরে দেখো ডান বলে একটা অপশান চলে আসবে। তো দেখো এখানে ডান বলে অপশান চলে এলো। এরপর দেখো ডান করে দিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো এবারে এটা রাইট সাইন পড়ে যাবে, এখানটায় দেখো রাইট সাইন পড়ে গেল, ঠিক আছে? তো যাই হোক, এইখানটা দেখো এখানটায় টু স্টেপ ভেরিফিকেশন আমি অন করে দিলাম। আর তোমাদের একটা এরর সাইন দেখিয়েছিলাম না, এটা দেখো উপরে দেখো আমি যখনই এটা রিফ্রেশ করেছিলাম দেন এইখানটায় কিন্তু রাইট সাইন পড়ে গেছে, ঠিক আছে? তোমার অ্যাকাউন্টটা কিন্তু সিকিউর হয়ে গেছে, ঠিক আছে? এরপরে তোমরা হোম বাটন প্রেস করবে, করে সোজা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। দেখে নাও ওয়াইটি স্টুডিওতে যখনই আমি এটা রিফ্রেশ করব, জাস্ট ওপর দিকে একটু নামাবো, দেখো এখানে অ্যাপ্লাই নাও অপশন চলে এলো।
খুশি? হ্যাঁ, চলো এইবারে monetization স্টেপ বাই স্টেপ আমি অন করতে থাকি। তো অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর স্টার্ট অপশানে ক্লিক করব। স্টার্ট অপশানে ক্লিক করার পর দেখো আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে, দেন ওটাকে আমরা পড়ে এই চেক বক্সটায় রাইট সাইন করে দেবো, একসেপ্ট করবো, ঠিক আছে? তোমরা তো সকলেই জানো, যারা আমার পুরোনো দর্শক, monetization এর ভিডিও প্রচুর দিয়েছি, তোমাদের তো মনে হয় মুখস্থ হয়ে গেছে, তাও আমি আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর স্টার্ট অপশানে ক্লিক করব। হুম স্টার্ট অপশানে ক্লিক করার পরে no I need to create one এই অপশানে ক্লিক করব। এর আগে কখনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়েছিলে? বানাওনি তো? তোমরাও কিন্তু বানাবে না, যখন monetization অন হবে তখনই কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটা বানাবে। আর যদিও বানিয়ে থাকো তাহলে কিন্তু এই ওপরের অপশানটা ক্লিক করবে, yes I have existing AdSense for YouTube or AdSense account, এই অপশানটা ক্লিক করবে। তো যাই হোক, আমি সেকেন্ড অপশানটা ক্লিক করলাম, নেক্সট করলাম। নেক্সট করার পর দেখো আমার অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের মেল আইডি চলে আসবে। এরপরে আমি আমার মেল আইডিটাই ক্লিক করে দেবো। এটা তো ব্লার করা আছে ফর পার্সোনাল সিকিউরিটি, তোমরা জানোই সকলে। এরপরে দেখো আমি কি করব, আরও একটা অন্য ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো সেইখানে কি কি কাজ আছে সেটা এবার দেখো। এটা আমি ডেস্কটপ সাইট করে নেবো, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করব, করে ডেস্কটপ সাইট করে নেবো। না, এখানে ডেস্কটপ সাইটের অপশানই দিচ্ছে না, যাই হোক কোনো সমস্যা নেই, জাস্ট কান্ট্রি সিলেক্ট করবে, এখান থেকে কান্ট্রি খুঁজে বার করবে। তো যাই হোক, যার যা কান্ট্রি সেটা দিয়ে দেবে, সেম প্রসেস। এরপরে দেখবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, সেটাকে পড়ে চেকবক্সে ক্লিক করে দেবে। তারপরে এই সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটা ক্লিক করে দেবে। দেখো তারপরে কি ইন্টারফেস আসে। এরপরে দেখো এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমরা সকলেই জানো এখানে কি কি করতে হয় বলো। এখানে অ্যাকাউন্ট টাইপটা ইন্ডিভিজুয়াল রাখতে হয়, এরপর নেম দিতে হয়, লিগাল নেম যেটা সেটা দেবে, অ্যাড্রেস লাইন ওয়ানে যে অ্যাড্রেসটা দেবে আধার কার্ড দেখে অথবা ভোটার কার্ড দেখেও দিতে পারো, অ্যাড্রেস লাইন টুতেও সেম অ্যাড্রেসটাই কপি করে পেস্ট করে দেবে। টাউন অ্যান্ড সিটি দেবে, দেন পোস্ট কোড মানে হচ্ছে পিন কোড, আর স্টেট দেবে, তারপরে হচ্ছে ফোন নাম্বার দেবে অপশনাল, দেন তারপরে কি করবে সাবমিট করে দেবে। তারপরে এই অপশানটাতে জাস্ট ক্লিক করবে, সাবমিট হবে, ঠিক আছে? তো চলো আমি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো আমি সবকিছু কমপ্লিট করে দিলাম এবং একটু ফ্যানের হাওয়াও খেয়ে নিলাম, যা গরম হচ্ছিল। যাই হোক, এরপর এখানে সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে? তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরপর দেখো আমাদের অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো কি ইন্টারফেস ওপেন হয়ে যাবে কমেন্ট করে জানিও তো। তো এখানে দেখো রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানটায় ক্লিক করব আমরা, ঠিক আছে? তো ক্লিক করার পরে দেখো আমাদের সোজা নিয়ে চলে আসবে ইউটিউব স্টুডিওতে। তো এই পর্যায়ে আমরা পুরো হোম বাটন প্রেস করব, করে ইউটিউব স্টুডিওটাকে মিনিমাইজ করে উড়িয়ে দেবো। এরপরে আমরা সোজা চলে যাব আবার ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা কোন অপশানে ক্লিক করব? জাস্ট আর্ন অপশানে ক্লিক করব, ঠিক আছে? আর্ন অপশানে ক্লিক করার পরে দেখো আমার এই রকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে ইন প্রোগ্রেস। তো ইন প্রোগ্রেস এইটা কতদিন থাকবে? দু থেকে তিন সপ্তাহ, অথবা আজকেও দিদিভাই যেতে যেতে এটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো এইখানে আমার কাজ কমপ্লিট। এরপরে ইউটিউবের কাজ, ইউটিউবের কাজ হচ্ছে গেট রিভিউ। রিভিউ করবে কি কি ভিডিও আপলোড করেছে, কোন ভিডিও থেকে monetization অন হয়েছে, কোন ভিডিও থেকে ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, সব থেকে বেশি ভিউজ হয়েছে। তো ওইগুলো ইউটিউব মানে জাস্ট রিভিউ করবে, করে দেখবে দিদিভাইয়ের অরিজিনাল কন্টেন্ট আছে কিনা এবং জেনুইনভাবে ওয়াচ টাইম গেইন করেছে কিনা। তো এই হচ্ছে প্রসিডিওর। তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এই ভিডিওটা দেখে তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ অন করতে চাও তোমরা সহজেই মনিটাইজ অন করতে পারো, যদি না করতে পারো আমার কাছে চলে আসতে পারো। তো যাই হোক, সবার শেষে দিদিভাইকে বলবো, দিদিভাই চ্যানেল নিয়ে যদি কিছু দিদিভাই বলতে চায় দিদিভাই বলতে পারে। তো তুমি বলো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তো।
তো দর্শকদের বলবো যে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো,
তো তোমার চ্যানেলের নাম বলে দাও, আমি তো প্রথমে বলে দিয়েছি, এবার তোমার মুখ থেকে শুনে নিক সবাই যে তোমার চ্যানেলের নামটা কি।
দাদা বৌদি ইটিং শো আমার চ্যানেলের নাম।
আচ্ছা,
আর চ্যানেলটাকে ভিজিট করো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুখানি বলছি।
তো চলো আজকে ভিডিও আমার এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.